ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে মঙ্গলবার পয়লা বৈশাখ উপলক্ষে পথ চলতি মানুষদের শুভেচ্ছা বিনিময় এবং মিষ্টিমুখ করানো হয়েছে। উপস্থিত সকলকে বিভিন্ন রকমের গাছ বিতরণ, একটি হাত পাখা, একটি কাগজের টুপি, মিষ্টি এবং ক্যালেন্ডার দেওয়া হয়েছে। অক্সিজেনের যাতে ঘাটতি না হয় সেদিকে লক্ষ্য রেখে পথচারীদের গাছ বিতরণ করা হয়েছে ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। এলাকার মানুষ ফোর স্টার স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তাদের সাধুবাদ জানিয়েছে। বিগত বছরের তুলনায় এই বছরের আরও ভালো আয়োজন করেছে বলে জানান পথচলতি মানুষজন। ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে স্বর্গীয় শীতলচন্দ্র কোলে এবং সন্ধ্যা কোলের স্মৃতির উদ্দেশ্যে জলছত্র করা হয়েছে বলে জানান সংস্থার পক্ষ থেকে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রুম্পা মণ্ডল, যিনি খানাকুল 2 পঞ্চায়েত সমিতির সভাপতি। এছাড়াও ছিলেন বিশেষ অতিথি হিসেবে শুভময় ঘোষ, যিনি সহ কৃষি অধিকর্তা খানাকুল 2 ব্লক। নিউজ অগ্নির সাক্ষাৎকারে সভাস্থল থেকে সুশান্ত ঘোষ, রুম্পা মণ্ডল কি বললেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
ভাবে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই আমি এই ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার সকল কর্মকর্তা যারা রয়েছেন, প্রতি বছর যারা এই সুন্দরভাবে সামাজিক কার্যক্রমে সামিল হন, এখানে প্রত্যেক সদস্যকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ, অভিনন্দন জানাই এখানে প্রত্যেক ব্যবসায়িক বন্ধুদের, এই এলাকার প্রত্যেক নাগরিকগণকে। এই যে প্রতি বছরের ন্যায় এই বছরও এই বৃক্ষদান কর্মসূচি, তার সঙ্গে জলদান, জলসত্র, তার সঙ্গে আছে পাখা দান আছে, আরও বেশ কিছু কার্যক্রম রয়েছে। সত্যিই খুব ভালো লাগে এত সুন্দর এই কার্যক্রম আয়োজন করার জন্য। জানি এনাদের অনেক চাপ আছে, ব্যবসায়ী সকলেই, তবু ব্যবসা বাণিজ্য ছেড়ে একটু বছরের প্রথম দিনটিকে সকলেই সমাজসেবার কাজে লাগান, হাত লাগান, সমাজসেবায় ব্রতী হন। আমি আশা করব প্রতি বছর এই সুন্দর কার্যক্রম আরো বড় করে অনুষ্ঠিত হোক। আমরাও সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এই কয়েকটি কথা বলে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আবারও এই এলাকার সকল নাগরিককে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, ক্লাবের সদস্যদের শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রথম দিনে সবাইকে, বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদের ভালোবাসা। এই ফোর স্টার ক্লাবের সব উদ্যোক্তা যেসব দাদারা আছেন এবং আমার বন্ধু সম সকলে আমি আন্তরিকভাবে নতুন বছরের শুভেচ্ছা জানাই। এইরকম একটা উদ্যোগ মানুষের মনে যে আসছেন এবং আমি বিভিন্ন সময়ে দেখেছি এই ফোর স্টার ক্লাবের যারা সব সদস্যরা আছেন, বন্যা এবং আছে আজকে এই যে নববর্ষে একটা উদ্যোগ, শুধুমাত্র একটা গাছ নয়, একটা গাছ মানে মানুষের উদ্যোগ বাড়ানো, যে মানুষ হচ্ছে আজকে সবাই সবার সঙ্গে থাকতে ভুলে যাচ্ছে, সবাই সবার সাথে কথা বলতে ভুলে যাচ্ছে, কিন্তু এই যে একসাথে মিলিতভাবে একসাথে এতটা একটা বড় অনুষ্ঠানে যোগ দিতে পারছি এবং সকলে মিলে আনন্দ উপভোগ করতে পারছি, তাদের এই অক্লান্ত প্রচেষ্টাকে আমি অবশ্যই আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। এবং এইসব দাদাদের বিভিন্ন কাজে থাকা সত্ত্বেও মানুষের মনুষ্যত্বকে হারিয়ে যায়নি, তাদের দেখে আমার খুবই ভালো লাগছে। এবং সকলকে বলবো তাদের সঙ্গে যেন একসাথে মিলে বিভিন্নভাবে সহযোগিতা করা এবং একসাথে মিলে বিভিন্ন কাজে হাতে হাত রেখে মানুষের মনুষ্যত্বকে না হারিয়ে ফেলে আনন্দ উপভোগ করে যেন আমরা সারাটা জীবন কাটাতে পারি। আর আজকে পয়লা বৈশাখ, সকলকে আমি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলের কাছে মঙ্গল কামনা করব ভগবানের কাছে, যেন সকলে খুব ভালোভাবে এই বছরটা কাটে এবং আগামী দিনগুলো সকলের খুব ভালো কাটে। এবং তাদেরকে বলবো যে যেভাবে সমস্ত সময় সকলের পাশে থাকে এবং ওনাদের দিকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবসময় বলবো যে কোনো মানুষের যেন ওনারা এইভাবে সহযোগিতা করেন, আমি অবশ্যই কোনো রকম যদি দরকার পড়ে অবশ্যই ওনাদের পাশে থাকবো এবং ওনাদের দিকে আরেকবার আনন্দ সহকারে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার সকলকে।
আজ আপনাদের এই কর্মসূচি সম্পর্কে কি বলতে চান?
আমাদের কর্মসূচি হচ্ছে ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আমরা প্রত্যেক বছর এই শুভ নববর্ষে জল, মিষ্টি, পাখা, ক্যালেন্ডার, শরবত, এই গাছ, সর্বত্র যত রাস্তার পথচারীরা আছে প্রত্যেককে আমরা গাছ দিই। এই গাছ প্রত্যেকে লাগাবে বাড়িতে, সেই গাছ বড় হবে, ওখান থেকে আমরা অক্সিজেন পাবো। এই জন্য আমরা প্রত্যেক পথচারীকে গাছ দিই একটা করে। এটা হচ্ছে আমাদের কর্মসূচির মূল প্রয়াস। ভবিষ্যৎ কর্মসূচি আছে, আমরা সকলের সাথে সকলের পাশে দাঁড়াতে চাই, মানুষের আপদে বিপদে দাঁড়াতে চাই। আগামী দিনে 15ই আগস্ট আমরা মেদিনীপুরে যাব, যেখানে বাচ্চাদের উদ্দেশ্যে প্যান্ট জামা বিতরণ করব এবং আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, এর উপরেই আমাদের ভবিষ্যৎ চলবে।
আপনার নাম?
আমার নাম সমীর খাঁ, ফোর স্টার স্বেচ্ছাসেবী সংস্থার সভাপতি।
আমাদের এমএলএ মহোদয়কে বরণ করে নেবেন। এখন উনি আমাদের অনুষ্ঠানে ফিতে কেটে অনুষ্ঠানটি শুরু করাবেন, উদ্বোধন করবেন। এখন উদ্বোধন করছেন মহোদয়। একটু হাত তালি হয়ে যাক।
ফোর স্টারের পক্ষ থেকে অসংখ্য মধ্য দিয়ে অনুষ্ঠানটি।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী 30শে মার্চ 2025 শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন প্রোপাইটার রবীন্দ্রনাথ ঘড়ুই, 9733524391 অথবা 9339647473।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।